পাশের বাসার ভাবি তেলের পিঠা বানিয়ে দিয়ে গেল সন্ধ্যার সময়, শুভ সন্ধ্যা বলে। পিঠাটা আসলে অনেক মজা ছিল, নিজের হাতে বানিয়ে দিয়ে গেছে। আর দেখেন আমি আজকে বিকালে বের হয়েছিলাম বাহিরে একটু হাঁটার জন্য, তো ওই যে কি কাটা ওলা শাক আছে যেন, সেটাই আমার পায়ে ফুটে যায়, চলে আসি। কাপড় মেলা ছিল বাহিরে নিয়ে, এগুলাই নিয়ে বাসায় চলে আসছি। আমি জানলা দিয়ে আমার মেয়েকে আমি ডাকতেছিলাম, ও বাহিরে ছিল সন্ধ্যার সময়। আর এই যে আমার বিকাল থেকে সন্ধ্যা রাত 8টা পর্যন্ত আমার কাজই থাকে। আর এই টাইমে আমি অফলাইনে থাকি, আমার ফোন একদমই ধরা হয় না সকালে আর সন্ধ্যার আগে, মানে আছরের পর থেকে রাত 7টা 8টা পর্যন্ত একদম টোটাল অফলাইন আমি। আর হচ্ছে সকালে ঘুম থেকে উঠে 12টা পর্যন্ত আমার মেয়েকে স্কুলে দিয়ে এসে আবার একটু অনলাইনে বসি, আবার উঠে রান্না বান্না করা কাজ করে আবার ওকে স্কুলে নিয়ে যে মানে যাইতে হয় নিয়ে আসার জন্য, ও তো ছোট এখনও। তো আমি যে সব কাপড়গুলা গুছিয়ে রাখতেছিলাম আলমারিতে, আর ঘর টর সব এলোমেলো থাকে। ও দুপুরে বাসায় থাকে, মানে আমার জামাই বাসায় থাকে, তারপরে হচ্ছে আমার বাবুটা বাসায় থাকে, পুরো এলোমেলো করে ফেলে। আমার সকালেও যেভাবে ঘর গোছাতে হয় ঠিক বিকালেও একইভাবে সেম কাজগুলো আবারও করতে হয়। তার মধ্যে আমার হয় দুপুরে রান্না থাকে, যেদিন দুপুরে রান্না না করি সেদিন আবার বিকালে রান্না থাকে। আর এখন তো রোজা চলে আসছে, কাল থেকে আলহামদুলিল্লাহ রোজা, এখন থেকে আবার বিকালে রান্না বান্না, 3টা থেকে রান্না বান্না শুরু করতে হবে। তা আজকে আমি অনেক কাজই গুছিয়ে রাখছি, মানে যত কাজ আছে রমজান মাসের, মশলা বাটা, পুরো মাসের কাজ আজকে বলতে গেলে আমি গুছিয়ে রাখছি। আল্লাহ তাআলা যেন 30টা রোজাই করার তৌফিক দান করে ইনশাআল্লাহ। তো আমি যে আজকে সব কিছু ধুয়ে টুয়ে তারপরে হচ্ছে মশলা টশলা গুছিয়ে রাখছি আজকে, যাতে রমজান মাসে আমার কোনো কষ্ট না হয়। আর এই যে আমার মেয়েটা চলে আসছে, ডাকলাম, মানে ও সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে, ও চলে আসছে। এসে বলতেছে আম্মু অনেক গরম লেগে গেছে, নিজে নিজে হাত পা ধুয়ে আসছে। এসে ও বলতেছিল ফ্যান দাও ফ্যান দাও, খুবই করতেছিল। আর দেখেন আমি ভয়েস দিচ্ছি, ওর কথা হয়তো শোনা যাচ্ছে। ও সব সময় মানে কথা বলতেই থাকে। আমি মাঝে মাঝে বলি আম্মু তুমি একটু কম কথা বলো, এত কথা বলতে পারে। আর আমি কাজ একদিক দিয়ে গোছাবো, ও একদিক দিয়ে এলোমেলো করবে, মানে সাথে সাথে, কোনো সময় নেই। ও যতটুকু সময় বাহিরে থাকে আমি তাড়াতাড়ি কাজ গোছানোর চেষ্টা করি যে একটু গুছিয়ে রাখি রুমটা। ওই পাশটা দেখেন মানে অলরেডি শুরু করে দিয়েছে, এই যে দেখেন, মানে ও কখনোই স্থির হয়ে থাকতে পারে না, ওর সবসময় কথা বলতে হবে, একটা না একটা করতেই হবে। মানে অগোছালো ও নিজে নিজেও গোছায়, আবার আমাকে হেল্প করে, বলে আম্মু আমি তোমাকে হেল্প করি। তাই যে বলতে বলতে আমার কাজ প্রায় শেষ, চলে আসছি থালাবাটি ধুতে। থালাবাটি ধুয়ে আমি রান্না করব।
এগুলা দুপুরের থালাবাটি আমি রেখে দিয়েছিলাম, একটু রেখে শুয়েছিলাম। তারপরে উঠে দেখি ঘর পুরা অগোছালো, এগুলা ধুয়ে টুয়ে আমি রান্না করতেছিলাম। বেশ কিছুদিন ধরে আমি অনলাইনে ছিলাম না, তো আমার সব কিছু ডাউন হয়ে গেছে। আর অনলাইনে এমনই একটা অনলাইন ফেসবুক জগৎ, যতটুকু সময় অ্যাক্টিভ থাকা যাবে ততটুকু সময় ভিউ, মানুষ মানুষকে চিনবে, জানবে, খবর নিবে। অফলাইনে চলে গেলে তার আর কোনো খোঁজ খবর নেই। ভালোবাসার জায়গা ফেসবুক, অনেক অনেক ভালোবাসার জায়গা, কিন্তু আসলে এখানে প্রকৃত ভালোবাসা নেই। নিঃস্বার্থ কেউ কাউকে ভালোবাসতে চায় না। একজন একজনকে কমেন্ট করে, তাও যদি তারপরে তাকে কমেন্ট না করা হয় তাহলে সে আর আমার বাড়িতে আসবে না, এটাই স্বাভাবিক। তো আমি যে পুরো রমজান মাসের জন্য মরিচ বাটবো বলেই করতেছিলাম, ব্লেন্ডার করে নিছি। তারপরে সন্ধ্যার পরে নিজে একটু তেল, নিজেকে নিজে।